নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার রাজ্য জুট দুঃখিত জুট মিলের কর্মচারীদের টাকা ফিরিয়ে দেওয়া নিয়ে কার্যত এই বিষয়ে এবার উচ্চ আদালতের অবমাননায় ফের মামলা, এবং সেই মামলায় এবার একবার জুট মিল রাজ্য সরকারকে আবারও কাঠ গড়ায় দাঁড় করালেন কোর্ট। আগামী আট সপ্তাহের মধ্যে যদি রাজ্য সরকার এবং জুট মিল কর্তৃপক্ষ কর্মচারীদের টাকা মিটিয়ে না দেয় তাহলে রাজ্য সরকার এবং জুট মিলকে ফাইন দিতে হবে, যা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে উচ্চ আদালতের ডাবল বেঞ্চ। কি বলছে শুনুন।
কার্যকরী করার জন্য। ইতিমধ্যে জুটমিল এবং রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে এখন অবধি একশো একানব্বই জন শ্রমিককে হাইকোর্টের রায় অনুযায়ী আর্থিক আর্থিক বরাদ্দ করা হয়েছে। এতে জুটমিলের ত্রিশ কোটি টাকা খরচ হয়েছে। আর জুটমিলের হিসাব অনুযায়ী আরও দুশো সাতাশ জন হাইকোর্টের রায় অনুযায়ী আর্থিক সুফল পাবেন, সেটা খরচ, তার জন্য জুটমিলের আরও পঁয়ত্রিশ কোটি টাকা প্রয়োজন। সেই পঁয়ত্রিশ কোটি টাকা জোগাড় করার জন্য জুটমিল কর্তৃপক্ষ রাজ্য সরকারের সাহায্যে ব্যাংক থেকে দুশো কোটি টাকা লোনের জন্য দরখাস্ত করেছে এবং জুটমিলের বিভিন্ন জমি এগুলো বিক্রি করার জন্য জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া হয়েছে। তার ফলে তারা রাজ্য আজকে আদালতকে বলেছে যে আমরা সমস্ত প্রচেষ্টা গ্রহণ করছি যাতে করে দ্রুত আদালতের রায় কার্যকরী করা যায়। তার জন্য জুটমিল এবং রাজ্য সরকার আজকে আট আট মাস সময় চেয়েছিল, কিন্তু উচ্চ আদালত আট মাস সময় না দিয়ে আপাতত আট সপ্তাহ সময় দিয়েছে। এখানে উল্লেখ উল্লেখ উল্লেখযোগ্য যে সেপ্টেম্বরে আঠারোই দু হাজার আঠারো সেপ্টেম্বরে আমাদের উচ্চ আদালতের তৎকালীন প্রধান বিচারপতি অজয় রাস্তোগি একগুচ্ছ রিট মামলায় রায় দিয়ে রাজ্য সরকার এবং জুটমিলকে নির্দেশ দিয়েছিল যে সংশোধিত বেতন ক্রমের সুপারিশ জুটমিলের শ্রমিক কর্মচারীদের বিভিন্ন ভাতা সমেত এক এক ছিয়ানব্বই থেকে দিতে হবে। এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার এবং জুটমিল উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে আপিল করে। এই আপিল দু হাজার বাইশ সনে আপিল খারিজ হয়ে যায়। পরবর্তী সময় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট এসএলপি খারিজ করে দিয়ে নির্দেশ দেয় ছ মাসের মধ্যে রায় কার্যকর করতে হবে। কিন্তু ছ মাসের মধ্যে রাজ্য সরকার এবং জুটমিল জুটমিল রায় কার্যকর করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তার জন্য আদালত অবমাননার মামলা হয়। সেই আদালত অবমাননার মামলায় গত উনিশে জুলাই আমাদের প্রধান বিচারপতি অপরেশ কুমার সিং এবং বিচারপতি অরিন্দম লোধের ডিভিশন বেঞ্চ একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়ে বলেছিল যে আগামী তিন সপ্তাহের মধ্যে জুটমিলকে সুপ্রিম কোর্টের কাছে দরখাস্ত করে রায় কার্যকর করার জন্য সময়সীমা বাড়াতে হবে, অথবা পরবর্তী তারিখে রাজ্য সরকার আধিকারিক এবং জুট মিলের আধিকারিকদের বিরুদ্ধে আদালত অবমাননার জন্য চার্জ গঠন করা হবে। এই আদেশের পর রাজ্য সরকার এবং জুট মিল সুপ্রিম কোর্টে ছুটে যায়। সুপ্রিম কোর্ট এই সতেরোই জুলাই রায় কার্যকর করার জন্য যে ছয় মাস সময় দিয়েছিল সেই সময়সীমা বাড়াতে অস্বীকার করে, কিন্তু বলে জুট মিল এবং রাজ্য সরকার আদালত অবমাননা মামলা উচ্চ আদালতের কাছে তারা সমস্ত বক্তব্য রাখবে। যদি উচ্চ আদালত মনে করে যে তা জুট মিল এবং রাজ্য সরকার আন্তরিকভাবে প্রচেষ্ট এই রায় কার্যকর করার জন্য, তাহলে প্রয়োজনীয় আদেশ দিতে পারে। সেই মোতাবেক জুট মিল এবং রাজ্য সরকার দুটি পৃথক হলফনামা করে বিস্তারিতভাবে জানায় যে তারা এই করেছে, আগামী দিনে এই পর্যক্ষেপ পদক্ষেপ নেবে এবং তারা তার জন্য আট মাস সময় পেয়েছে রাজ্য সরকার এবং জুট মিল। আজকে আদালত আট সপ্তাহ সময় দিয়েছে। এখানে একটা প্রশ্ন আছে, আমাদের যেটা বক্তব্য, আমাদের বক্তব্য হচ্ছে চারশো আঠারো জন নয়, জুট।
আপনারা শুনলেন আইনজীবী পুরুষোত্তম রায়ের বক্তব্য। কার্যত জোর ধাক্কার মুখে এবার রাজ্য সরকার, উচ্চ আদালতের জোর ধাক্কা, উচ্চ আদালতে এবার ধাক্কার মুখে পড়তে হয়েছে রাজ্য সরকার এবং জুট মিল কর্তৃপক্ষকে। সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে আট সপ্তাহ এবং সেই আট সপ্তাহের মধ্যে কার্যত কর্মচারীদের বকেয়া প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই নির্দেশ ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে এবং পাশাপাশি রাজ্য সরকার এবং জুট মিল কর্তৃপক্ষ এই বিষয়টি যদি নজর না দেয় আগামী দিনে তাদেরকে ফাইন দিতে হবে বলে জানিয়ে দিয়েছে উচ্চ আদালতের ডাবল বেঞ্চ। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।